বন্ধুরা, আজ আমি জীবন বাজি রেখে মধু সংগ্রহ করতে এসেছি। গাছটা খুব চিকন আর অনেক উঁচু, তাই আমাকে অনেক ওপর পর্যন্ত উঠতে হচ্ছে। ধাপে ধাপে লোহার পথে ভর দিয়ে উপরে উঠছি, দেখি শেষ পর্যন্ত কি হয়। আপনারা সাথে থাকুন আর দেখতেই থাকুন। আমি এখন বিশেষ স্যুট পরে নিয়েছি, যাতে মৌমাছিগুলো আমাকে কামড়াতে না পারে। তবুও চারপাশে অসংখ্য মৌমাছি ঘুরছে, তাই খুব সাবধানে থাকতে হচ্ছে। সামান্য ভুল হলেই ভয়ঙ্কর হতে পারে, তাই প্রতিটি ধাপে বাড়তি সতর্কতা নিয়ে এগোচ্ছি। এবার আমি মধুর চাকটা কেটে নিচ্ছি। সাবধানে চাকটা আলগা করে নিয়ে আসলাম, যেন ভেঙে না যায়। তারপর আস্তে আস্তে পলিথিনের ভেতরে ভরে দিলাম, যাতে নিরাপদে থাকে আর নিচে পড়ে না যায়।